নমস্কার, পালং শাকের আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে পালং শাককে আপনারা রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। পালং শাকটা রান্নার জন্য আমি প্রথমে বড়ি কয়েকটা ভেজে তুলে নিচ্ছি। তারপর আমি কয়েকটা সবজি নিয়েছি। সবজিগুলোর মধ্যে আছে বিনস, গাজর, বেগুন, আলু আর অল্প পরিমাণে সিম। ওই তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম, এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম সিম, সিমটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এরপর দিয়ে দেব বিনসগুলো। বিনসগুলো দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব আলু। আপনারা চাইলে এই সবজিগুলো দিতেও পারেন, নাও দিতে পারেন। সবজিগুলো দিলে পালং শাকের তরকারিটা খুবই ভালো লাগে খেতে, তাই আমি একটু অল্প অল্প পরিমাণে সব রকমই সবজি নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভালোভাবে আবার কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব বেগুন আর গাজর। বেগুন আর গাজরটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব কেটে রাখা পালং শাকটা। এই সবজিগুলোকে সব আগে ভালোভাবে না ভেজে নিলে একটা গন্ধ লাগে, তাই জন্য আগে ভালোভাবে ভেজে নিতে হবে। পালং শাকটা দিলেই কিন্তু পালং শাকের থেকে অনেকটা জল বেরিয়ে আসবে আর কিছুটা পরিমাণ এগুলো সেদ্ধও হয়ে যাবে। পালং শাকটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে চিনি দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাই রেখেই করতে হবে, কারণ কমিয়ে দিলে পালং শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। কষিয়ে নিয়ে আমি তুলে রেখেছি। তুলে রেখে তারপরে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর নিয়েছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবার কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার একটু আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ একটু নাড়া চেড়ে নিয়ে তারপরে দিয়ে দেব আমি পোস্ত আর একটু জিরে বেটে রেখেছি, ওই পোস্ত আর জিরেটাও দিয়ে দেব। দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে তারপর আমি ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এতে করে রান্নাটা খুবই ভালো হয় খেতে। এই সব রকম সবজি দিয়ে করলে পালং শাকের তরকারিটা খুবই সুন্দর লাগে খেতে। আমি যে পোস্ত বেটে রেখেছিলাম ওই বাটি ধোয়া বাটি দিয়ে ওই বাটিতে জল দিয়ে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম।
দিয়ে 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পরে খুলে হয়ে গেল। এরপর আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, ওই বড়িগুলো একটু ভেঙে ভেঙে তরকারির মধ্যে দিয়ে দেব। এইভাবে দিয়ে আপনারা করে দেখবেন খুবই ভালো হয় খেতে।